পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীদেরকে জানাই আরেকবার স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং তোমরা সবাই নিয়মিত ক্লাসগুলি ফলো করছো। তো তোমাদের মেন পয়েন্ট আজকের যেটা, সেটা হলো blood pressure. Blood pressure কি, এই নিয়ে আমি পঁচিশটি এমসিকিউ কোশ্চেন নিয়ে এসেছি। এই কোশ্চেনগুলি বিশেষ করে এই প্রশ্ন উত্তরগুলি অনুশীলনের জন্য খুবই উপযোগী এবং রক্তচাপ সম্পর্কিত মৌলিক ধারণা স্পষ্ট করতে সহায়ক করে। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করো, যাতে এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে নিয়মিত পৌঁছায় এবং সবার আগে এই এমসিকিউগুলো তোমরা যেন উপভোগ করতে পারো, কারণ বিশেষ করে আমাদের যে পরীক্ষা হবে এই এমসিকিউগুলো অনেক গুরুত্বপূর্ণ। তো চলো বন্ধুরা, দেরি না করে তাহলে শুরু করা যাক। আজকের প্রথম কোশ্চেন হচ্ছে রক্তচাপ blood pressure যে রক্তনালীর কোন স্থানে পরিমাপ করা হয়? এর উত্তর হচ্ছে খ, ধমনী দেওয়ালে। এরপর দ্বিতীয় কোশ্চেন, সাধারণ রক্তচাপের আদর্শ মান রেঞ্জ কত? এর উত্তর হচ্ছে গ, একশো কুড়ি থেকে আশি এম এম এইচজি। তিন নম্বর কোশ্চেন, blood pressure পরিমাপের যন্ত্র কোনটি? এর উত্তর হচ্ছে গ, স্ফিগমোম্যানোমিটার। এরপর চার নম্বর কোশ্চেন, নিচের কোনটি উচ্চ রক্তচাপের ঝুঁকির জন্য যথাযথ নয়? এর উত্তর হচ্ছে গ, নিয়মিত ব্যায়াম। এর নম্বর পাঁচ নম্বর কোশ্চেন যেটা, ডায়াস্টোলিক রক্তচাপ কি বোঝায়? এর উত্তর হচ্ছে খ, হৃদস্পন্দনের মধ্যবর্তী সময় চাপ। এরপর ছয় নম্বর কোশ্চেন, রক্তচাপের একক কি? M M H G. সাত নম্বর কোশ্চেন, উচ্চ রক্তচাপের প্রধান একটি জটিলতা কি? উত্তর খ, হৃদরোগ। এরপর আট নম্বর কোশ্চেন, blood pressure কমানোর জন্য কিভাবে জীবনধারা পরিবর্তন করা উচিত? এর উত্তর সবগুলোই, যেরকম ধরে নাও ধূমপান, অ্যালকোহল কমানো, যে সিগারেট, গুটখা এসব বা ইত্যাদি। তিন নম্বর নিয়মিত ব্যায়াম, কম লবণ গ্রহণ, সবগুলোই হবে আর কি। এছাড়াও আরও অনেক কিছু আছে। এরপর ন নম্বর কোশ্চেন, রক্তচাপ নিয়ন্ত্রণে কোন হরমোনের সবচেয়ে গুরুত্বপূর্ণ? এর উত্তর হচ্ছে গ, অ্যালডোস্টেরন। এরপর দশ নম্বর question, stage one high blood pressure কোন রিডিং থেকে শুরু হয়? একশো তিরিশ থেকে একশো আশি।
এরপর তোমাদের এগারো নম্বর কোশ্চেন যেটা, উচ্চ রক্তচাপ একটি কিসের লক্ষণ? অসংক্রামক রোগ। এরপর বারো নম্বর কোশ্চেন, কোন হরমোন রক্তচাপ নিয়ন্ত্রণে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? অ্যালডোস্টেরন। তেরো নম্বর কোশ্চেন, সিস্টোলিক রক্তচাপ বলতে বোঝানো হয়? নম্বর ক, হৃদস্পন্দনের সময় রক্তচাপ। চোদ্দ নম্বর কোশ্চেন, নিম্ন রক্তচাপের অন্য নাম কি? Hypo hypotension. এরপর পনেরো নম্বর কোশ্চেন, রক্তচাপের একক কি? পনেরো নম্বর কোশ্চেন, রক্তচাপের একক কি? এর উত্তর হচ্ছে এম এম এইচ জি। এরপর ষোলো নম্বর কোশ্চেন যেটা, হাইপার টেনশনের পূর্ববর্তী পর্যায়ে কোন সংকট লক্ষ্য করা যায়? নম্বর উত্তর হচ্ছে ঘ, উপরোক্ত সবগুলোই আর কি। এরপর সতেরো নম্বর, কোন পরিপ্লুতির মাধ্যমে দীর্ঘমেয়াদী রক্তচাপ সমন্বয় ঘটে? এর উত্তর হচ্ছে খ, কিডনি। আঠারো নম্বর, রক্তচাপ নিয়ন্ত্রণে পটাশিয়ামের ভূমিকা কী? এর উত্তর হচ্ছে ক, রক্তনালীর পেশি শিথিল করে ও রক্তচাপ কমায়। এরপর উনিশ নম্বর কোশ্চেন, হাইপারটেনশনের চিকিৎসায় বেটা ব্লকারে বেটা ব্লকারের কাজ কি? উত্তর হচ্ছে ক, হার্টের স্পন্দন কমিয়ে রক্তচাপ কমায়। এরপর কুড়ি নম্বর কোশ্চেন, উভয় সিস্টোলিক ও ডায়াস্টোলিক রক্তচাপ বৃদ্ধি পানির কোন অংশে প্রদর্শিত হয়? উত্তর ক, রক্তনালী প্রতিরোধ বৃদ্ধি। একুশ নম্বর কোশ্চেন, দীর্ঘস্থায়ী উচ্চ রক্তচাপ কিসের কারণ হতে পারে? উত্তর হচ্ছে ঘ, যেরকম কিডনির ক্ষতি, চোখের ক্ষতি, হার্ট ফেলিওরস, মানে সবগুলোই আর কি। এরপর বাইশ নম্বর কোশ্চেন, রক্তচাপ বৃদ্ধিতে কোন ধরনের খাদ্য পদার্থ দায়ী? এর উত্তর হচ্ছে খ, বেশিরভাগ যেটা দায়ী লবণ বা সোডিয়াম সমৃদ্ধ খাদ্য। এরপর তেইশ নম্বর কোশ্চেন, কোন ধরনের ব্যায়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সবচেয়ে কার্যকারী? উত্তর হচ্ছে খ, কার্ডিওভাস্কুলার বা অ্যারোবিক ব্যায়াম, অ্যারোবিক ব্যায়ামক। এরপর চব্বিশ নম্বর কোশ্চেন, হার্টের কোন অংশ থেকে রক্ত ধমনীতে সিস্টোলিক চাপ তৈরি হয়? উত্তর হচ্ছে গ, লেফট ভেন্ট্রি লেফট ভেন্ট্রিকল। এরপর পঁচিশ নম্বর কোশ্চেন, ব্লাড প্রেশার পরিমাপ করার সময় কোন পজিশনে হতে হবে? এর উত্তর হচ্ছে ক, বেশিরভাগই বসে হাত হৃদয়ের সমতলে হতে হবে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। তো তোমরা সবাই যারা চ্যানেলের সাথে যুক্ত রয়েছো তারা দেখো, আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।